একজন ব্যক্তি এসে হযরত উমরকে আটটি প্রশ্ন করলেন বেলায়েতে। হযরত উমর এই প্রশ্নের উত্তর দিতে পারলেন না। মহাজ্ঞানী যে হইল, কি জন্য সে মহাজ্ঞানী হইল, ওই আটটি প্রশ্নের জবাব মাওলা হযরত আলী দিয়েছিলেন। কি জবাব দিয়েছিলেন?
আটটা প্রশ্ন করেছিল, প্রশ্ন করা হয়েছিল আয়াতুল কুরসি থেকে। এইভাবে আটটা প্রশ্ন করেছিল। ওমর ফারুক তো তরবারি লইছিল। ওমর ফারুক বলছিল ওরা জবাই করে ফেলাবো। মাওলা আলী বলেছে জবাবটা আমি দিচ্ছি।
বেলায়েতের ভূমিকা পেয়েছেন। নবুয়ত বেলায়েতের পালাটা অতি চমৎকার এবং কঠিনের চাইতে কঠিনতম একটি পালা। আমাকে দিয়েছে নবুয়তের ভূমিকায়। তাই আপনার কাছে একটি প্রশ্ন, মাওলা হযরত আলী সাথে কিছু সাহাবা, সেখানে ছিলেন হযরত ওমর ফারুক। তো সাহাবারা সবাই মিলে একটি জায়গার মধ্যে বসে কিছু আলোচনা করতেছিলেন। হঠাৎ করে একজন ব্যক্তি এসে হযরত উমরকে আটটি প্রশ্ন করলেন বেলায়েতে। হযরত উমর এই প্রশ্নের উত্তর দিতে পারলেন না। আমার কথা কি বুঝতে পারতেছেন বাজানরা? যে কয়জনই আছেন একটু হাই হ্যালো দিন। হযরত উমরকে এক সাহাবা এসে প্রশ্ন করতেছে আটটি, আটটি প্রশ্নের উত্তর সে দিতে পারল না। মাওলা হযরত আলী এসে বলল, শোনো সাহাবা, একটি কথা শোনো, তুমি চুপ থাকো, আমি হযরত উমরকে বলছি। হযরত উমরকে বলতেছে, উমর, তোমার চাইতে এবং আমার চাইতেও এই ব্যক্তি ইমানে অনেক পাকা এবং মহাজ্ঞানী। আমি শুধু জানতে চাই, যেই ব্যক্তি এসে প্রশ্নটা করলেন সেই ব্যক্তি হযরত আলীর থেকে, হযরত উমরের থেকেও ইমানে বেশি এগিয়ে এবং সে মহাজ্ঞানী। আমি শুধু জানতে চাই, সে মহাজ্ঞানী যে হইল, কি জন্য সে মহাজ্ঞানী হইল, ওই আটটি প্রশ্নের জবাব মাওলা হযরত আলী দিয়েছিলেন। কি জবাব দিয়েছিলেন? প্রশ্নটা কি বোঝা গেছে? বাজায় না, প্রশ্নটা কি বোঝা গেছে? বোঝা গেছে প্রশ্নটা? বুঝতে পারছেন ভাই? লতিফ ভাই আরেকবার করব, ঠিক আছে? আমি শুধু ওই আটটি প্রশ্নের জবাব চাই। আর ইমানে মাওলা হযরত আলীর থেকে হযরত উমরের থেকেও সে ইমানে বেশি এগিয়ে গেল, এটা বেলায়েতের কোন সাধনার জন্য সে গেল?
শেষ ভাই, কথা কম বলতে।
নবী প্রথমে আল্লাহ নবী তবে গাছের ফুল, তৃতীয় মনার গলা হর, চৌথ তারা, পঞ্চমে মরণী, ষষ্ঠমে আদম শফি বৃক্ষের ফুল, সপ্তমে আব্দুল্লাহ নাসিকা, অষ্টমে মামিনার গর্ভে, নবমে ভূমিষ্ঠের পৃথিবীতে, দশমে পঞ্চাশ বছর দুই মাস সাতাশ দিনে চলে যায় মেরাজে।
হ্যাঁ
মেরাজে যাওয়ার পরে আল্লাহর সাথে দেখা হয়। আমার নবী বলে, আল্লাহ এটা কার চেহারা, আমি কার সাথে কথা বলি? আল্লাহ বলে, আপনি আপনার আল্লাহর সাথে কথা বলেন।
হ্যাঁ
কয় তাহলে কণ্ঠের ভোকাল কার? আচ্ছা আমি যে গান গাই, আমার স্টাইল, আমার গাওয়া একরকম নাকি? আমার ওস্তাদ আবুল সরকার, তার কণ্ঠের ভোকাল, তার গাওয়া স্টাইল একরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শিরিন সরকার গান গায়, তার গাওয়া, তার কণ্ঠের ভোকাল একরকম। করোনার মধ্যে বাজারে গেছি, নাক মুখ বাইন্দা মাস্ক লাগাইয়া চিনে না। যখন কইছি মাছের দাম কত, লতিফ ভাই চিন্তা বলাইছি, কণ্ঠের আওয়াজে চিন্তা বলাইছি। আল্লাহ যে কথা বলছে, আল্লাহর কণ্ঠের আওয়াজ কেমন ছিল, আল্লাহর স্টাইল কেমন ছিল, আল্লাহর ভাব কেমন ছিল।
হ্যাঁ
আমার নবী বলে এটা কার স্টাইল, কার চেহারা, কার কণ্ঠ? আমার আল্লাহ বলে এটা মাওলা আলীর কণ্ঠ। বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আজকে আলীর ভাবে মাওলা আলীর এক নাম আলী করে বললে ওয়াজ্জ, ওয়াজ্জ মানে আল্লাহর চেহারা।
হ্যাঁ
আমার নবী বলে আল্লাহ মাওলা আলীর কণ্ঠের ভোকাল কেন, তার স্টাইল ভাব কেন? বলে আপনাকে যখন প্রথম সৃষ্টি করছি, আপনার কলবের মধ্যে তাকায় দেখি একমাত্র মাওলা আলীকে।
সুবহানাল্লাহ।
তাই আমি বুঝে ফেললাম আপনি মাওলা আলীকে ভালোবাসেন, আমিও মাওলা আলীকে ভালোবাসি। যাই মেরাজে আল্লাহর দিদারে আলীর সুরতে দেখে খোদারে, মাওলা আলীর সুরত আল্লাহর সুরত,
আল্লাহর আলীর সুরত, আল্লাহর সুরত,
আলীর সুরত আল্লাহর সুরত,
আলীর সুরত, আল্লাহর সুরত।
ওই ওয়াজাহু ওয়াজাহু নূরে জালালি ইয়া আলী ইয়া আলী ইয়া আলী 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 মাওলা আলী ইয়া। আহলে বায়াত পাক পাঞ্জাতন গাদিরে খুব উত্তম বচন, আহলে বায়াত পাক পাঞ্জাতন
গাদিরে
আহলে বায়াত পাক পাঞ্জাতন গাদিরে খুব উত্তম বচন। নবী কয় আমি যার মাওলা, আলী তার মাওলা।
আমি
নবী কয় আমি যার মাওলা, আলী তার মাওলা। মাওলা যার আলী।
আল্লাহ যার আলী, আলী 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 মাওলা আলী।
আলী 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 মাওলা আলী, আলী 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 মাওলা আলী, আলী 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 মাওলা আলী।
কাদরিয়া চিশতিয়া নকশবন্দি মুজাদ্দিদিয়া ওয়াসিয়া তরিকা নিজামিয়া ভান্ডারিয়া। কাদরিয়া চিশতিয়া নকশবন্দি মুজাদ্দিদিয়া ওয়াসিয়া তরিকা নিজামিয়া ভান্ডারিয়া বেলায়েতের মুর্শিদ মাওলা,
বেলায়েতের মুর্শিদ মাওলা,
ওরে বেলায়েতের মাওলা আলী,
বেলায়েতের মাওলা আলী,
আমার একটা আশার মাওলা আলী,
আমার একটা নেশা মাওলা আলী,
আমার মঈন বাবার মাওলা আলী।
আমার মহিন বাবার মাওলা আলী।
লতিফ সরকার চাই চরণে ধুলি, ইয়া আলী ইয়া আলী ইয়া আলী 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 মাওলা আলী।
আলী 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 মাওলা আলী, আলী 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 মাওলা আলী।
আই ছেলেরা আই মেয়েরা গোলাপ তুলতে যাই, চামেলি তুলতে যাই, ফুলের একটা মালা গেথে একটা সারে পরাই, ফুলের একটা মালা গেথে সভাপতি আলাউদ্দিন হাজী সাহেব রে পরাই। আই ছেলেরা
মেয়েরা ফুল তুলিতে যায়, আমরা ফুল তুলিতে যাই, ফুলের একটা মালা গেছে দয়াল রে পড়াই। আই ছেলেরা আই মেয়েরা
হাজী সাহেব ঘুমায় নাকি?
ঘুমাই নাকি,
তাহলে দিব ফাঁকি। হাজী সাহেব ঘুমায় নাকি?
ওরে তা হইলে দিব ফাঁকি রে হাতিসের ঘুমাই নাকি।
মানে ফাঁকি দেই কিনা? এটা হাজী সাহেব তো উনি অনেক কিছু জানে, হাদিস কোরআন কিয়াস ফিকহ, তাই জ্ঞানী লোক হইলে ভালো। এইটা আবার কোন পাগল আইছে? এই মুরব্বী বসেন, আলমাস ভাই ওনারা বসায় দেন। মাওলানা আলীকে একটি প্রশ্ন করলো, কোন সাহাবা? এটা হলো বেদুইন সাহাবা। তাকে প্রশ্ন করেছিল, সাগরের মধ্যে একদিনই সূর্যের আলো পড়েছিল,
আহ
এটা কোন দিন কার সময়? প্রশ্ন করেছিল ওমর ফারুক রে।
হ্যাঁ
কিন্তু একটা পর্যায়ে গিয়া জবাব দিয়েছিল মাওলা আলী। মাওলা আলী বলেছিল, নীল দরিয়ার মধ্যে একদিনই সূর্যের আলো পড়ছিল, আর পরে নাই, আর পড়ব না। দুই নম্বরে প্রশ্ন করেছিল, এমন একটা কবর, কবরও জিন্দা লাশও জিন্দা, এইটা কি? মাওলা আলী জবাব দিয়েছিল, এটা কোনটা? ইউনুস নবী যেই মাছের পেটের মধ্যে ছিল, ওই মাছও জিন্দা, মাছের পেটের লাশও জিন্দা।
তারপরে বলেছিল নুন খায় কেন খাবারের আগে? এই যে ভাই কথা বললেন না, ও মিয়া ভাই, দাদা ভাই, নানা ভাই, লক্ষ্মী ভাই, এগুলি চান নুন খাইলে এটা পেটের যে বাজে ধরনের ব্যাকটেরিয়া, এটা শরীয়ত বলে, ইসলাম বলে, এবং এই এই প্রশ্নের মধ্যে জবাব আসছে, এটা কেটে যায়, এর জন্য নুন খাওয়া যায়।
এই হ্যাঁ হ্যাঁ
তারপরে প্রশ্ন করেছিলেন, ফেতনাকে আমি পছন্দ করি, হককে ভালোবাসি না।
হ্যাঁ হ্যাঁ
ফেতনা হইল বলছিল মাওলা আলী, ওমর ফারুক বলছিল ওরা জবাই করে বলাবো।
হ্যাঁ
মাওলা আলী বলছে রাগারাগি করি না, জবাবটা আমি দিই।
হ্যাঁ
বলছিল ফেতনা, ফেতনা হইল ঘরের স্ত্রী, ঘরের স্ত্রীকে সবাই ভালোবাসে, হককে পছন্দ করি না। হক বুঝাইছিল মৃত্যুকে, মৃত্যুকে কেউ পছন্দ করে না।
হ্যাঁ
বলছিল আমি না দেখে সাক্ষী দিই। তখনও মাওলা আলী রাগ করছিল, না দেখলে আবার সাক্ষী হয় কেমনে? তখন বলছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ব্যতীত। তাহলে আল্লাহকে যে আমরা দেখি মানি, আল্লাহকে এইভাবে তো সরাসরি ভাবে চর্মচোখে কেউ দেখে না, কিন্তু সাক্ষীটা তো ঠিকই দিই।
হ্যাঁ
এইভাবে আটটা প্রশ্ন করেছিল। প্রশ্ন করা হয়েছিল আয়াতুল কুরসি থেকে যে আল্লাহর কয়েকটা কোয়ালিটি বেশি, এর জন্য তিনি আল্লাহ।
হ্যাঁ
উনি খায় না, পৃথিবীর খায় না, রাম কৃষ্ণ নিমাই ঈশানবী মুসানবী না খায় বাঁচবো? না খায় একজনই বাঁচছে আমার আল্লাহ। তিনি ঘুমায় না। আজকে না ঘুমাইলেন কালকে, কালকে না ঘুমাইলেন পরশুদিন, ঘুমাইতে তো হবে, ঘুমায় না একমাত্র আমার আল্লাহ।
হ্যাঁ
তিনি চিরঞ্জীব, চিরজিন্দা। এইভাবে আটটা প্রশ্ন করেছিল। ওমর ফারুক তো তরবারি লইছিল, মাওলা আলী বলেছে জবাবটা আমি দিচ্ছি, ও প্রশ্ন ঠিকই করছে।
হ্যাঁ।
এই তো তাহার কথা ছিল, ইহার বেশি নাই। আমি জবাব দিলাম ভাই, ফুলের একটা মালা গেঁথে একটা ফকিরকে পরাই।